গণভবন থেকে লুটপাট করে অনেকেই অনেক কিছু নিয়ে আসছে। তো কিছুদিন ধরে দেখলাম যে সেলিব্রিটিরা সেই চুরি করা জিনিসগুলো তারা ভিডিওতে প্রকাশ করছে। অমুকে অমুক নিয়ে আসছে, শাড়ি নিয়ে আসছে, চুড়ি নিয়ে আসছে, ব্লাউজ নিয়ে আসছে, আসবাবপত্র নিয়ে আসছে, টাকা পয়সা নিয়ে আসছে, আর আরো কত কিছু, ফ্রিজ টিভি নিয়ে আসছে, সেগুলো দেখানো শুরু করছে। তো আমি কি কি নিয়ে আসলাম, আমি গণভবন থেকে কি কি নিয়ে আসছি আজকে আপনাদেরকে দেখাবো, আপনারা দেখুন।
আর দুই ব্যাগ ভরে একদম, এই দেখুন দুইটা ব্যাগ ভরে আমি নিয়ে আসছি, এগুলো সব আপনাদের দেখাবো আজকে, কোনো চিন্তা নাই। গণভবন থেকে আমি অনেক কিছু নিয়ে আসছি, সবগুলো আস্তে আস্তে আপনাকে দেখানোর চেষ্টা করব, দেখতে থাকুন। তো গণভবন থেকে আমি কি কি আনছি আজকে দেখাবো। আমি প্রধানমন্ত্রীর এই একটা যে টাওয়াল, এটা আমি পেয়েছি। তো এটা এগুলো সব কিছুই, যেহেতু আমি তো বিয়ে শাদী করি না, সব আমার ছোট বোনরা এগুলো গিফট করবো, ওর জন্য রেখে দিয়ে এই পাশে রাখলাম। আসলে টাওয়ালটা কিন্তু সে অসাধারণ, এইটা তো হাসিনা নিজে ব্যবহার করতো, খুব সুন্দর। তারপরে ও তার একটা face wash, oh my god, face ওয়াশটা অল্প একটু ব্যবহারও করছে, এটা আমার ছোট বোনের জন্য। তারপরে এটা কেটলি আছে, ও এটা ভালো ব্র্যান্ডের কেটলি, এর একটা কেটলির দাম আছে, লন্ডন দিয়ে আগত। তার ব্যবহৃত একটা কাপ, ও মাই গড, আরো একটি কাপ, ও এই তো ভালো ভালো জিনিস, এগুলো আমি এতদিন দেখাই না যে সেলিব্রিটিরা কি দেখায়। তো এটা তো একটা স্টাইবেল, তো এটা দিয়ে আমি ভিডিও ভালোভাবে ভিডিও দেখতে পারবো, অনেক অনেক সুন্দর, যাক এটাও লাগবে কাজে। ও মাই গড, একটা নতুন ফোন, ইনটেক ফোন, ও এগুলো সব ছোট বোনের জন্য, সব ছোট বোনকে দেবো, কারণ আমি তো বিয়ে শাদী করি নাই, কাকে দেবো। একটা ওয়ালেট, ওয়ালেটের ভিতর কি আছে? তো গুপ্তধন পাইয়ে গেছি, দেখো এর ভিতরে কি, ও মাই গড, কি কি আছে। এটা চুল শুকাই না, এই যে মানে চুলে যে স্ট্রেট করে না, স্ট্রেট করারই, এটা দেখে তো আমার ছোট বোন খুব খুশি হইব, অসম্ভব সুন্দর। চুল শুকাই না একটা মেশিন, এগুলো যে কত কষ্ট করে করে আমি ভরছি, আমি কাউকে দেখাই না, সব সেলিব্রিটি যখন ই করলো তখন তো আমার মানে মাথা নষ্ট হয়ে গেছে। তখন আমি কি করবো, তখন আমি সব আস্তে আস্তে ভরিয়ে চলে আসছি নিরিবিলি। আমার সাথে আর কিছু লোক গেছিল। দেখ, ও এটা কি, ও একটা ক্যালকুলেটর, ক্যালকুলেটরটা তো ভালোই চলে না, এটা আমার ছোট বোনের কাজে লাগবে, সব ওরেই দিব। আর এর ভিতর টুকিটাকি কয়েকটা হেডফোন টেডফোন, মানে আমি সাথে যা পাইছি সব নিছি। কিন্তু আমার সবচাইতে একটা বেস্ট জিনিস হলো কি, বঙ্গবন্ধু কন্যার তার একটা শাড়ি, ঠিক আছে, এই শাড়ি, এই জিনিসটা আমি কি করবো, এত অনেক মানে জামদানি শাড়ি দেখুন, অসাধারণ সুন্দর। এইটা আমি রাখতে দেবো, পরে বিয়ে শাদী করলে লাগবে। ও সেই তো জামদানি শাড়ি, ও লাখ টাকার উপরে হবে অন্তত।
আল্লাহ, আরেকটা শাড়ি পাইছি, ও সুন্দর রে, গায়ে হলুদ ব্যবহার করা যাইব সেই তো। এটা একটা সেন্ট, এটা তো জাপানি ব্র্যান্ডের মনে হচ্ছে। ও সেই তো। কিন্তু সবচাইতে ভালো লাগলো যে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নিজের হাতে ডায়েরিটা সে নিজে লেখছে, অসাধারণ সুন্দর, আসলে খুবই সুন্দর। এই যে এই পর্যন্ত এগুলো আমি সব যেগুলো আমার লাগবে দরকার, আর বাদ বাকিগুলো আমি ছোট বোনকে দিয়ে দেবো।
এই তুই কি শুরু করছো এগুলো? আমার জিনিসপাতি গুলো সব নিয়ে আসছো, বাসার জিনিসপাতি সব নিয়ে আসছো, আর বলো গণভবন থেকে নিয়ে আসছো। কি খবর তোর? এগুলো কি করতেছ?
আরে এই আর কি, আমি একটু ভাব নিতে চাইছিলাম, দিলি তো সবকিছু বানচাল করে।
তোর তো বাসার কিছু গোছানো লাগে না, সবকিছু আমার গোছানো লাগে। তুই আর কি করবি এখন? আমার সব এগুলো বসে বসে গোছানো লাগবে।
ভিডিওটাই একদম নষ্ট করে দিলি।